আমরা বিয়ে করি, বিয়ের আগের দিন প্যাকেজ নাটক। এটা কোন ধরনের আবার সংস্কৃতি? Which kinds of culture? তো আপনি বিয়েটা হচ্ছে আল্লাহর প্রিয় রাসূলের সুন্নাহ। আল্লাহর প্রিয় রাসূল বলছেন, ইজা তাজাওয়াজাল আবদ ফাকাদ ইস্তাকমালা নিসফাদ দ্বীন। কোন ব্যক্তি যদি বিয়ে করলো, সেই জন্য দ্বীনের অর্ধেক পরিপূর্ণ করলো। অর্থাৎ দ্বীনটা, ধর্মকে দুই ভাগে ভাগ করা হয়, এক অংশ হচ্ছে শুধু বিয়ে, আর এক অংশ নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা। বিয়ের গুরুত্ব আছে বিধায় আল্লাহ রাসূলকে আল্লাহ মানে বিয়ে করার সুন্নাহ হিসেবে ঘোষণা করছেন। আর এই সুন্নাহ কাজ করতে গিয়ে আমরা কতগুলো গুনার কাজ করি, তো এই ঘরে আর ভালো বাচ্চা, ভালো সন্তান কোত্থেকে আসবে? সুতরাং বাবা মাকে হুঁশিয়ার, আপনি মরে গেলে আপনার জন্য দাঁড়িয়ে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া পড়ার জন্য মানে আপনার কোনো সন্তান থাকবে না। আপনি হুঁশিয়ার। আমাদের বাবা মাদেরকে আমরা হুঁশিয়ার হতে হবে। আমরা আমাদের সন্তানগুলো এমন ভাবে গড়ে তুলবো, কমপক্ষে আমার মৃত্যুর পরে তারা যেন জিয়ারত করে, আমার জন্য দোয়া করে।